শীতকালে আবহাওয়া যেমন ভালো থাকে, তেমনি একাধিক রোগ জাঁকিয়ে বসে শরীরে। এই সময় ঠান্ডা লাগার সমস্যা থাকে বাড়িতে বাড়িতে, সাথে শুষ্ক কাশি, এমনকি বুকে কফও জমে যায় অনেকের। শরীর ব্যথা, বাত ব্যথা এগুলো তো আছেই। তবে আজকে আমরা এত বিষয় নিয়ে আলোচনা করব না। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে শীতে খুসখুসে কাশি আমরা ওষুধ ছাড়া কিভাবে নিরূপণ করতে পারবো। হ্যাঁ, Doctor Ashik from B D Health Hub, let's jump to the video. শীতকালে বাতাসের আর্দ্রতা বেশি থাকে, এই জন্য ঠান্ডা কাশিটা একটু বেশি লাগে। তাছাড়া শীতের কারণে allergy র পরিমাণটা একটু বাড়ে। যাদের কোল্ড allergy আছে তাদের তো খুসখুসে কাশি শীতের সময়টা খুব বেশি থাকে, সারা বছরই তাদের কাশি থাকে। আমরা সবসময় cough সিরাপের উপর ডিপেন্ডেন্ট হতে পারি না, আমরা সবসময় অ্যান্টিবায়োটিকের উপর ডিপেন্ডেন্ট হতে পারি না। তবে কিছু ঘরোয়া টোটকার মাধ্যমে কিন্তু খুব সহজেই এই ঠান্ডা কাশি থেকে নিজেকে এড়িয়ে রাখা সম্ভব, যেটা খুব ম্যাজিকের মতো কাজ করে। আজকে আমি আপনাদেরকে এমন একটা উপাদান শিখিয়ে দিব যেটা আপনারা সারা বছর খেতে পারবেন, ছোট বড় সকলেই খেতে পারবেন। আমাদের যাদের শীতে ঠান্ডা কাশির এই সমস্যাটা আছে তারা তো এই নিয়ম মেনে চলবেনই, সাথে সাথে প্রতিরোধ হিসেবে আপনারা সুস্থ মানুষও এই টোটকাটা খেতে পারবেন। প্রথমে উপাদানগুলো বলে নিই। মধু আর পেঁয়াজ। আপনারা একটা বয়ামে সম্পূর্ণ বয়াম ভর্তি করে মধু নিয়ে নিন। এরপরে একটা পেঁয়াজকে পেঁয়াজকে বেটে রস করে তার মধ্যে দুই চামচ পেঁয়াজের রস মিশিয়ে জাস্ট ভালো মতো মিশিয়ে নিন। এরপরে এটাকে বয়ামবন্দি করে রাখুন। আপনারা যখন ঠান্ডা কাশির সমস্যা হবে তখন তো দুই চামচ করে দিনে তিনবার এটা খেতে পারবেন। সাথে সাথে এমনি প্রতিদিন সকালে দুই চামচ করে খাওয়ার অভ্যাস গড়ে তুলতে পারেন। এতে আপনারা ওষুধ ছাড়াই, আপনি কিছুদিন খেয়ে দেখুন, ওষুধ ছাড়াই আপনার ঠান্ডা কাশির সমস্যাটা অনেকাংশেই কমে যাবে। শুধুমাত্র এটার উপর ডিপেন্ডেন্ট হওয়াও চলবে না। আপনারা যেসব কাজ করলে আপনাদের ঠান্ডা কাশির সমস্যা বাড়বে সেগুলো অবশ্যই পরিহার করতে হবে। যার কোল্ড allergy আছে তার কোল্ড allergy র জন্য প্রয়োজনীয় প্রোটেকশন নিয়ে থাকতে হবে। ঠান্ডা জিনিস খাওয়া যাবে না, ঠান্ডা পানি খাওয়া যাবে না, গোসল করে চুলটা ভালো মতো শুকিয়ে ফেলতে হবে। তাহলে আপনারা এটা থেকে এক্সেলেন্ট একটা রেজাল্ট পেতে পারেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।